নীলফামারীর জলঢাকায় বুড়ি তিস্তা নদী খনন করে সেচ সুবিধা নিশ্চিতের দাবিতে মানববন্ধন ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছেন স্থানীয় কৃষকেরা। সোমবার জলঢাকা ডিমলা সড়কের কালীগঞ্জ বাজার এলাকায় ঘণ্টাব্যাপী মানববন্ধনের পর সড়ক অবরোধ করে রাখেন আন্দোলনরত কৃষকরা। এতে প্রায় তিন ঘন্টা ধরে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনরত কৃষকরা জানান, প্রায় দুই দশক ধরে নদী খনন না হওয়ায় সেচ ক্যানালে পানি সরবরাহ বন্ধ রয়েছে। এতে কালীগঞ্জ মৌজা, গোলনা, বালাপাড়া সহ আশেপাশের এলাকায় তীব্র সেচ সংকট দেখা দিয়েছে।
এই বুড়ি তিস্তার পানি না আসার কারণে আমাদেরকে অনেক সেচ মেচ দেওয়া লাগতেছে। এই দুইশো টাকা বিঘার জায়গা বাইশশো টাকা দেওয়া লাগতেছে। বাইশশো টাকা দিয়ে এই যে পানি সেচ দেওয়া লাগতেছে। তা আমরা দাবি করছি যে বুড়ি তিস্তা খনন হোক, পানি আসুক, আমরা এটাই প্রার্থনা করি, পানি আসুক।
তিস্তা পানির জন্য আমাদের মনে করো কৃষকের ঘরে মনে করো পানির অভাবে আবাদ হয়েছে না, এই জন্য আমরা অবরোধ রাখছি যে আমরা আমাদের বুড়ি তিস্তা পানির দরকার।
এ বিষয়ে জানতে চাইলে পানি উন্নয়ন বোর্ড জানায়, নদী খনন কাজ বাস্তবায়নে একটি স্বার্থান্বেষী মহল বাধা সৃষ্টি করছে। তবে দ্রুতই প্রশাসনের সঙ্গে আলোচনা করে কাজ শুরুর বিষয়ে পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে।
নীলফামারী জেলার ডিমলা উপজেলায় পানি উন্নয়ন বোর্ডের যে বুড়ি তিস্তা রিজার্ভার রয়েছে, এটি খনন না হওয়ার কারণে আমরা ডিমলা উপজেলার নাউতারা ইউনিয়ন, পচারহাট মৌজায় আমরা এগুলোতে পানি দিতে পারতেছি না, সেচের পানি দিতে পারতেছি না। এরপর আমাদের যে জলঢাকা উপজেলা রয়েছে, জলঢাকা উপজেলার অনেকগুলো মৌজা রয়েছে, এর মধ্যে কালীগঞ্জ মৌজা, গোলনা, খারিজা গোলনা, বালাপাড়া ইউনিয়ন এবং হচ্ছে মীরগঞ্জ। মীরগঞ্জের যে বিশাল সবগুলো সব কিছু মিলে আমাদের প্রায় বাইশশো হেক্টরের মতো জায়গা আমরা ইরিগেশন দিতে পারছি না। আর এক্ষেত্রে রিজার্ভারটা পুনরায় পুনঃখনন কাজের ক্ষেত্রে আমাদের প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছে। আমরা আশা করছি যে অতি শীঘ্রই এই সমস্যার একটা সঠিক সমাধান হবে এবং আমরা খুব শীঘ্রই সেচ প্রদান করতে পারবো।
আন্দোলনরত কৃষকরা জানান, বুড়ি তিস্তা নদীর খনন কাজ শুরু না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে।
হবে আমাদের যতদিন পর্যন্ত এই সেচ প্রকল্প বা এই সেচ কবে বাস্তবায়ন করবে বা আমাদের সেচ কবে থেকে দেবে, ডিসি স্যার বা এসপি স্যার, এক্সিএন স্যার আমাদের আশ্বস্ত করবে না, আমাদের এই মানববন্ধন বা এই রাস্তা অবরোধ চলবে।
নীলফামারী প্রতিনিধি নাসিরউদ্দিন শাহ মিলনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, KTV news.